দাখিল নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025, নবম শ্রেণীর ইসলামের ইতিহাস প্রশ্নের সমাধান A to Z দেওয়া হচ্ছে। এটা আলফাতা পাবলিকেশন থেকে, লেকচার পাবলিকেশন থেকে যে প্রশ্নটি আসছে সেটাও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। তো দেখেন, আলফাতা পাবলিকেশন থেকে ইসলামের ইতিহাস দাখিল নবম শ্রেণী 2025, এটা হচ্ছে প্রশ্ন। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পরবর্তী প্রশ্ন যাতে সহজে আপনারা পান। নৈবিত্তিক প্রশ্ন 1 নাম্বার দেখেন, যদিও প্রশ্নগুলো ঝাপসা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি সঠিক উত্তর পাশে টিক চিহ্ন দিচ্ছি এবং মুখে মুখে বলতেছি। আপনারা সবাই আমার মুখের কথা শুনে লিখলেও ইনশাআল্লাহ কমন আসবে এবং আপনাদের সমাধান দিতে কোনো সমস্যা হবে না। 1 নম্বর প্রশ্নে দেখেন, বলা হয়েছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন অবস্থার প্রেক্ষিতে হিলফুল ফুজুল সংগঠন তিনি তৈরি করছিলেন? উত্তর হচ্ছে ক। আর 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী কোন সাহাবী? এটার উত্তর হবে ক, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। আর 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা, অর্থাৎ ঘ, মদিনা। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সাহারা মরুভূমি, উত্তর হবে ঘ। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা সংস্থার প্রধান কে ছিলেন? উত্তর হবে ক। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিদায় হজের ভাষণ কি শিক্ষা দেয়? উত্তর হবে কোরআন হাদিস অনুযায়ী চলতে, উত্তর ঘ, সরি উত্তর গ, 3 নম্বর। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে বদরের যুদ্ধকে মুসলমানদের চূড়ান্ত যুদ্ধ বলা হয় কেন? এটার উত্তর হবে 12-র শেষেরটা ঘ, অর্থাৎ 12 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ।
6 নম্বর প্রশ্ন দেখেন। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে, হাজরে আসওয়াদের সাথে কোরাইশদের কিসের সম্পর্ক ছিল? উত্তর হচ্ছে গ, সামাজিক মর্যাদা। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে, জেরুজালেমের পরিবর্তে কাবাকে ইসলামের কেবলা হিসেবে নির্ধারণ করা হয় কত হিজরিতে? উত্তর হচ্ছে অষ্টম হিজরিতে অথবা দ্বিতীয় হিজরিতে, এই দুইটার যে কোনো একটা হবে। আর এদিকে এই পাশে দেখেন 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে, বদরের যুদ্ধকে মুসলমানদের চূড়ান্ত যুদ্ধ, ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ বলা হয় কেন? উত্তর দেখেন, 12 নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। আর 13 নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উহুদ যুদ্ধ, অর্থাৎ গ নাম্বার উত্তর। 14 নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা ঘ। যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদিও প্রশ্ন বোঝা যাচ্ছে না, কিন্তু আমি স্পষ্ট করে প্রশ্ন এবং তার অ্যান্সার বলার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার মুখের কথা শুনে একের কত, দুইয়ের কত, তিনের কত, এটা সুন্দর করে লিখে অ্যান্সার করবেন, তাহলে সহজ হবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রশ্নটি আলফাতা পাবলিকেশন থেকে প্রকাশিত, 100% হুবহু কমন আসবে। নাম্বার প্রশ্ন দেখেন, 9 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। এদিকে আপনারা 14 নাম্বার প্রশ্ন দেখেন। 14 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর এটা আমার জানা নাই, কেউ যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 16 নম্বর প্রশ্নের উত্তর আমার জানা নাই। আর 17 নম্বর প্রশ্নের উত্তর দেখেন। 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ইয়ামামার যুদ্ধকে মৃত্যুর বাগান বলা হয় কেন? 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, কারণ এই উত্তর হচ্ছে 70 জন হাফেজ শহীদ হয় এই যুদ্ধে। তাহলে 17-র সঠিক উত্তর গ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা ঘ। আপনারা এপাশে 23 নম্বর প্রশ্ন দেখেন। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শেষেরটা ঘ। 24 নম্বর প্রশ্নের উত্তর দেখেন। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। 25 নম্বর প্রশ্নের উত্তর এটা আমার জানা নাই। তারপরে আপনারা 27 নম্বর প্রশ্নটা লেখেন।
27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। আর 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। আর 29 নম্বর প্রশ্নের উত্তর আমার জানা নাই। 30 নম্বর প্রশ্নের উত্তর দেখেন। 30 নম্বর প্রশ্নের উত্তর বলেছে চট্টগ্রামকে 12 আউলিয়ার দেশ বলা হয় কেন? এটাও আমার এই মুহূর্তে সঠিক জানা নাই। কারো জানা থাকলে আপনারা গুগল থেকে সার্চ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে 19 নম্বর দেখেন, 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। আর 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে পরবর্তী প্রশ্নের সমাধান আমি খুব দ্রুত আপলোড দিতে পারি।